ফারিয়া খানম লিখেছেন, শিশুদের দুধ খাওয়ানো নিয়ে অনেকে যথেষ্ট সচেতন ও সিরিয়াস নন। ধরুন এক মহিলা তার শিশু সন্তানকে বোন বা ভাবির কাছে রেখে গোসল গেল, এর মধ্যে শিশু ক্ষুধায় কান্নাকাটি শুরু করলে বোন বা ভাবি নিজের বুকের দুধ খাইয়ে দেয়। এর মাধ্যমে যে পরবর্তীতে হুরমতে মুসাহারা সংক্রান্ত জটিলতা তৈরি হতে পারে, এটা তার মাথায় রাখে না। এবার সচেতনমূলক কিছু বলুন। বোন ফারিয়া খানম, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি বিষয়কে আপনি আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা আপনার সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করছি যে সন্তানদেরকে দুধ পান করানোর ব্যাপারে আমাদের আরও দায়িত্বশীল হতে হবে। আপনার বোনের বাচ্চা আপনার কাছে রেখে গেল, আপনার বুকে দুধ আছে, আপনি বাচ্চার কান্না থামানোর জন্য দুধ পান করিয়ে দিলেন, তাহলে সেক্ষেত্রে এই সন্তানটা আপনার দুধ সন্তান হয়ে গেল। আপনার ছেলেদের সাথে এই মেয়ের আর পর্দার বিধান থাকবে না এবং বিবাহের সম্পর্ক স্থাপন করা যাবে না। তো এটাতে আপনার বোন সন্তুষ্ট কিনা, তিনি আদৌ চান কিনা বিষয়টা, এটা তার উপর অনেকটা নির্ভর করে। যদি উভয়ের সম্মতিতে হয় তাহলে তো কোনো অসুবিধা নেই, অন্যথায় অনেক সময় দেখা যায় যে পরবর্তীতে উনিও জানেন না বিষয়টা, আপনিও এটাকে হারাম হালাল বাজ বিচার করা ছাড়া এমনিতেই পান করালেন, জাস্ট আপনারও এটা নিয়ে কোনো বিশেষ কোনো চিন্তা ভাবনা বা জানাশোনা নেই। তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে হতে পারে খালাতো ভাই বোনের মধ্যে বিয়ে হলো, অথচ তারা দুধ ভাই বোন, তাদের মধ্যে বিয়ে জায়েজ না। এই জন্য বিষয়গুলো আমাদের জানা থাকা উচিত যে কোনো সন্তানকে যদি কেউ দুধ পান করান কোনো শিশুকে, তাহলে তিনি তার দুধ মা হয়ে যান এবং এই একই ভদ্র মহিলার দুধ যারা যারা পান করেছে তাদের সবাই পরস্পর দুধ ভাই বোনে পরিণত হয়ে যান এবং এ জাতীয় দুধ সম্পর্কটা আরও বিস্তৃতি লাভ করতে পারে। অতএব আপনার সেই কারণে কোনো সন্তানকে দুধ পান করানোর আগে, অর্থাৎ যিনি মা নন তিনি যদি অন্য কারোর সন্তানকে দুধ পান করেন তাহলে সেক্ষেত্রে তাকে বুঝে শুনে দুধ পান করাতে হবে। তাফসির আহমেদ আপনি লিখেছেন, রাত 2টার সময় কি তাহাজ্জুদের নামাজ পড়া যাবে? জানাবেন দয়া করে। রাত 2টার সময় যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অবশ্যই সেটি জায়েজ হবে। তাহাজ্জুদ বলা হয় মূলত ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় সেটিকে, সেটি রাত 2টার সময় হতে পারে, রাত 1টার সময় হতে পারে। তবে রাতের শেষ প্রহর, তিন ভাগের শেষ ভাগ, এই অংশটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে ডেকে বান্দাকে বিশেষভাবে ক্ষমা দেন এবং বান্দার চাওয়াগুলোকে পূরণ করেন ডেকে ডেকে। তো ওই সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ অনুকম্পা পাওয়া যায়, সেজন্য সেই সময়ের তাহাজ্জুদ সবচেয়ে উত্তম এবং ওই সময়ের দোয়া সবচেয়ে উত্তম। বাট তার আগে যদি কেউ তাহাজ্জুদ পড়েন অবশ্যই তাহাজ্জুদের যে মর্যাদা, সে মর্যাদা তিনি লাভ করবেন। হ্যাঁ, দোয়া কবুলের জন্য অনেক বেশি উপযুক্ত সময় হয়তো সেটি নয়, কিন্তু আপনার সেটি অবশ্যই তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন। আর যদি ঘুমানো ছাড়াও আপনি তখন পড়েন তাও তাহাজ্জুদের এক প্রকারের তাহাজ্জুদ হবে, কিয়ামুল লাইল হবে, রাত জেগে নামাজ পড়া হবে। কিন্তু মূল তাহাজ্জুদটা হলো ঘুম থেকে উঠে মানুষ সাধারণত যেটি পড়ে। কেউ যদি ঘুমাইলই না তাহলে তিনি তো অবশ্যই পড়তে পারবেন। ঘুম থেকে উঠে মানুষ যে টাইমে নামাজ পড়ে ওই টাইমে নামাজ পড়লেন, সেটাই তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে। এমনকি এশার পর থেকে যে কোনো নামাজ পড়লে সেটাকে অনেক ওলামা একরাম তাহাজ্জুদের মর্যাদা পাওয়া যাবে এবং কিয়ামুল লাইলের মর্যাদা পাওয়া যাবে সেই হিসাবে গণ্য করেছেন। বিধায় রাত 2টার সময় 1টার সময় নামাজ পড়লে তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা।